এই হলো একটা চা, গরম পানির লগে একটা টি ব্যাগ দিয়ে দিছে, আর হইলো এক একটু চিনি আর এই একটা টি ব্যাগ আর একটু গরম পানি। এটার দাম রাখতেছে বাংলাদেশ রেলওয়ে পনেরো টাকা। Lalmonirhat sorry Lalmonirhat to Burimari, Burimari to Lalmonirhat express যে নতুন ট্রেনটি চালু হয়েছে, যাত্রীদের যে চা খাওয়ার যে বিষয়টা, বিশ টাকা দিছিলাম, উনি পাঁচ টাকা ফেরত দিল এই ভাই। হ্যাঁ, তো উনি হচ্ছে উনি হচ্ছে এই ট্রেনের খাবার বগির বয়রা, উনি হলো গিয়ে চা সার্ভ করে। তো এই এক কাপ চায়ের দাম পনেরো টাকা রাখতেছে। চা বলতে আসলে গরম পানি আর একটা টি ব্যাগ, এটার দাম পনেরো টাকা। এটা আসলে বাংলাদেশ সরকারের যে ভোক্তা অধিকার আছে, তারা বলে যে ভোক্তাদের স্বার্থে কাজ করে, কিন্তু সরকারের যে রেল, সরকার যেখানে নিজে সার্ভ করতেছে সেইখানে পনেরো টাকা এক কাপ চা নিচ্ছে। আসলে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা যুক্তিযুক্ত? তো লালমনিরহাট ভোক্তা অধিকার এবং শহর সারা বাংলাদেশে যারা ভোক্তা অধিকারের কাজ করেন জনগণের পক্ষে, এই যে গরম পানির সঙ্গে একটা টি ব্যাগ দিয়া, এই একটা মাত্র টি ব্যাগ দিয়া পনেরোটা টাকা বিল রাখলো, এটা আসলে কতটা একজন ভোক্তা কতটা সাশ্রয়ী হইলো?
In two hundred meters, turn left toward Fisons Road, T-Star Gate Road.
তো বাংলাদেশ রেলওয়ে যে কাজটা করতেছে, এটা আসলে ভোক্তা অধিকারের লোকজন কি দেখে কি দেখে না, তো এই বিষয়টা আসলে দেশবাসীর কাছে প্রশ্ন, এবং যারা সংশ্লিষ্ট আছেন রেলওয়ে কর্তৃপক্ষ, তাদের প্রত্যেকের প্রতি দৃষ্টি আকর্ষণ জানাচ্ছি।
Turn left toward Fisons Road, T-Star Gate Road, then turn right onto Fisons Road. In two hundred meters, turn left at Gani Mia Road.
এই যে এই যে এই যে এই যে জিনিসটা দেখেন, একটা টি ব্যাগ আর গরম পানি, দাম পনেরো টাকা, Bangladesh railway. Lalmonirhat to Kamalapur, Kamalapur to Lalmonirhat Burimari railway express, পনেরো টাকা না, এক কাপ চায়ের দাম পঞ্চাশ টাকাও আছে, একশো টাকাও আছে, পাঁচশো টাকাও আছে, কিন্তু সেটা যে একটা সার্ভ সিস্টেম আছে বা একটা সব কিছু মিলে, কিন্তু এটা আসলে কতটা বাংলাদেশ ভোক্তা অধিকার কি আসলে এটা দেখবে?
Your route may be affected by flood situation near Teesta River.
আর কেন্দ্রের না, কেন্দ্রে লাভ নেই।